কিরে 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 কিরে, দৌড়েছিস কেন?
আরে মামা, ওই দিক দিয়ে কয়টা মাই আইতে আছে।
তো চল ওদিকেই চল।
আরে মেকআপ সারা আইতে আছে। হ্যালো, হ্যাঁ আচ্ছা দাঁড়াও আসতেছি। মামা তোকে ভাবি ফোন দিচ্ছে, আমি আসতেছি, ঠিক আছে?
ভাবি কে? প্রেম তো করস ক্লাস 6 এর মেয়ের সাথে, ওই যেটার লাগে প্রেম করে। আজকে যদি আমি সময় মতো বিয়ে করতাম, ওই মায়ের মতো আমার একটা মাইয়ে থাকতো।
কেউ যখন কোনো মেয়ের প্রশংসা করে।
হ্যালো, আপনার চেহারা তো অনেক সুন্দর।
Thank you.
কালকা মাহফিল করছি গনিপুর, বিশ্বাস করেন কিনা জানি না, এমন একটা শুটকির ভর্তা দিছে, এমন একটা ভর্তা বানাই দিছে না, পরে গরু গোস্ত লইলো ভর্তাটার সাথে লবণ লাগে, মাছ লইলো ভর্তাটা মারণ লাগে, দিয়ে যে সব সেন্ট এটা লোকে হাইরা জায়গা। এমন মজার এক ওই দেখে লুল পড়তেছে। আরে বেহোক তো তুই জিব্বা গোরাজ তো হুন্ডে।
ওই মামা কি শুনলাম তোর বাইক বলে চুরি হয়ে গেছে?
আরে মামা, আমার বাইকটা চুরি হয়ে গেছে।
এ মামা তাইলে একটা কাজ করো, হেলমেটটা আমারে দিয়ে দাও।
হ্যালো।
হ্যালো বন্ধু।
এ বন্ধু কই রে তুই?
আমি তো ক্যাম্পাসে।
আরে কইস না, প্রচন্ড খিদে লাগছে বুঝছিস, একটু রেস্টুরেন্টে যাইতেছিলাম।
বন্ধু আমার সাথে তো সাজিদ আছে।
ও সাজিদ আছে তোর সাথে? তো সাজিদের একটা বুঝবাজ দে যে তোর কেউ অসুস্থ হয়ে পড়ছে, তোর যাইতে হবে এখনই, তোর লোকেশন পাঠাচ্ছি।
এই বন্ধু তাহলে তুই থাক, আমার দাদি অসুস্থ হয়ে গেছে বুঝলিস, ওই একটু যাওয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ তাহলে যা। যা, তোর হেডফোনটা নিয়ে যা।
মেরে তো এল লগ গয়ে।
কিসের অভাব আছে? আইফোন, আইফোন, বাড়ি গাড়ি ধন সম্পদ টাকা পয়সা কোনো জিনিসের অভাব নাই, খালি 2 কেজি চাউলের পয়সার অভাব দেখে রাস্তাঘাটে কাকা করতেছি।
ভাই আপনাকে বাড়ি গেলে কি ইংরেজিতে কথা কন লাগে?
কেন, ওর বাড়ি কই?
সিলেট।
এ মামা কি করস? 25 তো চললে এলো মামা, কোন একটা প্ল্যানিং ট্যানিং কর, কিছু করি।
আরে কি কস মামা, 25 নিয়ে আরে কোনো প্ল্যানিং লাগবে না, চল জাহাজ আছে জাহাজে যাই বসে খাই।
কি 25 করছিস তুই?
তুই কি কি 25 কইস?
আরে বেটা 2025 সাল আইছে তার কথা করছি আমি।
খালি
সাগরে কাটে
পুরো সময়টাই নষ্ট।
দোস্ত কিছু মনে করিস না, তুই যে ডেন্ডি খাস, মদ খাস, তারপরে ইয়াবা টিয়াবা খাস না, এটা তো তোর বাপরে আমি কইয়ে দিছি।
হ খাই, তাই কি হয়েছে? তোর এই পাও পেঁচাল আমার বাপ জীবনে বিশ্বাস করবে? আমার বাপ যেদিন যে সময় নিজের চোখে না দেখবে বা নিজের কানে না শুনবে ততদিন এই কথা জীবনও বিশ্বাস করবে না।
হ্যাঁ কাকা, এই নিজের কানে শুনলেন তো, এখন বিশ্বাস হচ্ছে তো কাকা?
শুয়োরের বাচ্চা আসছে খালি বাইতায়।
ভাই তোমার বলে এটিএম কার্ড হারাইছে?
হয়, তুই কেমনে জানলি? হ্যাঁ তুই কোথায় পেলি?
এবার তোমার সবটা কোটাই ফেলাবো।
যা বেটা, টাকা উঠাইতে গেলে পিন লাগবে, তুই পিন জানিস?
হ জানবো না কেন, 9696।
যা বেটা ভুল হইছে, 2614।
শোন শোন, তোর এই বড় ভাইয়ের কথাগুলো শোন।
ভাই টাকা থাকলে দেন, জ্ঞান দেন না। সারাদিন গেম আর গেম, যা পড়তে বয়।
মামা
কি হয়েছে?
ওরে বি সূত্রকে একটু বুঝাই দাও না।
হেডশট মার, হেডশট মার। ওই শুয়ে রইস, শুয়ে রইস, ওই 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 শুয়ে মার, মার মার। সাবাস সাবাস। ভাই 1000 টাকা ধার দে না ভাই, খুব দরকার, একটু পরে দিয়ে দিচ্ছি তোরে।
এই নে, একটু পরেই দিয়ে দিস।
আরে ভাই,
এই বেটা তুই একটু পরে টাকা দেওয়ার কথা বললি, এখন পর্যন্ত টাকা দিস নি কেন? তাড়াতাড়ি টাকা দিয়ে যা।
এ ভাই ফোন পড়ে গেছে আপনার, কানা নাই আপনি?
इज्जत का सवाल है, झुकूंगा नहीं।
ভাই আমার ফোনটা এনে পড়ছিল, কই ফোন, কই ফোনটা?
এ ভাই, গাড়িটাতে কি হয়েছে?
গাড়ি চাবি হারাই গেছে ভাই, গান লোক ভাঙার চেষ্টা করতেছি।
গাড়ি কি আপনারই?
আমার কি ওই টাইপের লোক মনে হয়? আমার কি চোর মনে হয় আপনার? আমারই গাড়ি মিয়া, কাজে থাকলে কাজে যান, অন্য কোনো কাজে যান।
এ ভাই, তা গাড়ি এখন স্টার্ট দেবেন কেমনে?
গাড়ি কেমন স্টার্ট দিতে হয় এটা আমার ভালোই জানা আছে, আপনার চিন্তা করা লাগবে না।
এত কষ্ট করা লাগবে না, এইটা দিয়ে দেন হয় নাই।
আরে মিয়া, চাবি আপনাদের আছে, কবেন নাকি? চল বন্ধু, চল চল। গাড়িতে নাম, নাম তুই গাড়িতে নাম। গাড়িতে এগুলা কি? সুস্থ মতো বসতে পারলো ভাই, নাহলে যা লাগবে না তো।
আচ্ছা বন্ধু, ঠিক মতো বইতেছি, চল এবার চল।
হ্যালো, হ্যাঁ, I love you two. হুম বন্ধু, যদি একটা ক্যামেল নিয়ে আসতো।
আমি কি তোর চামচা নাকি যে যখন ইচ্ছা তখন তাই করাবি? হইতে পারে তোর চিন্তা 5 বছরের ছোট, তাই কি আমার মান সম্মান নাই?
যা বেটা, তুই খালি খালি চিল্লাইতেছিস। এই নে টাকা নে, তোর জন্য একটা আনিস।
खराब हो जाएगा मैं माँ। এ ভাই, একটা লাকি দাও তো।
ভাই, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
না।
আপনার জীবনটাই তো আনলাক, আপনার লাকি খেয়ে কি করবেন? ভাই, বছর তো এটা চলে গেল, এই বছর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আর পাও ধরে মাপসা।
বোকা।
আরে বেটা, রাগ করিস না, মজা করে কইলাম। পুরোটা বছর এমন না এমন কিছু করছিস তুই, যার কারণে তোরে আমার খারাপ খারাপ কথা কওয়া লাগছে।
আরে এটা তেমন কিছু না, আর বন্ধু বান্ধব কইতে এরকম একটু চলে।
হ্যাঁ এইটাই, আশা করি এই বছর তো এমন কোনো কাজ করবি না যার জন্য আবার তোরে খারাপ খারাপ ব্যবহার করা লাগে। ভাই, আমার ফর্মটা একটু পূরণ করে দেন না ভাই, মূর্খ মানুষ তো, ফর্ম পূরণ করতে পারি না, ব্যাংকের ফর্মটা একটু পূরণ করে দেন ভাই।
এ ভাই, আপনি কি কানা নাই?
মূর্খ বললে ভাই কানার কথা কইলেন, একটু ফর্মটা ফিল আপ করে দেন না ভাই।
থাবড়াই কান ছিঁড়ে আলামু।
বন্ধু, তোকে বাড়িতে কাম করা মহিলাটা আছে না, তারে তো আমার ভাল লাগে রে।
এই পাগল, ওরে নিয়ে ওই উল্টো পাল্টা কথা কইস না, বয়ফ্রেন্ড আছে।
কেডা?
আমি। মামা, আমি তোমার টাকা বাঁচাইছি।
কি কইস বাপ, কেমনে?
আমি পুরনো বই দিয়েই পড়বো, নতুন বই কেনা লাগবে না।
হ্যাঁ মানে?
ফেল করছি।